আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা 6 নভেম্বর 2018-র একটা ঘটনা। তো ঘটনার দিন সকালবেলায় রাজস্থানের সিকার হাইওয়েতে রাস্তার ধারে একটা ডেড বডি পড়ে থাকতে দেখা যায়। তো আশেপাশের লোকরা দেখে পুলিশ স্টেশনে খবর দেয়, পুলিশ যায়, পুলিশ গিয়ে বডিটাকে নিয়ে আসে। নিয়ে আসার পর বডিটার পোস্টমর্টম হয়। দেখা যায় যে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে। এবার পুলিশ বডিটার পরিচয় জানতে চাইছিল। পরিচয় জানার জন্য তার হাতে পায়ে গায়ে এমন কিচ্ছু ছিল না যে যেটা দেখে বোঝা যায় যে এ কে, বা তার কাছে কোনো I card বা তার মোবাইল ফোন ইত্যাদি কিছুই ছিল না। পুলিশ বডিটার ফটোগ্রাফি করে, ভিডিওগ্রাফি করে, তারপরে ডিএনএ রিপোর্ট, তারপরে পোস্টমর্টম রিপোর্ট, ব্লাড রিপোর্ট, বিসরা ইত্যাদি সব সংরক্ষণ করে রাখে। আশেপাশের সমস্ত পুলিশ স্টেশনে খোঁজ নেওয়া হয় কোনো মিসিং ডায়েরি আছে কিনা। তারপরে তার ফটো দিয়ে পোস্টার ছাপানো হয়, হাতে হাতে হ্যান্ডবিল তৈরি করে বিলি করা হয়। পুলিশ জানতে চাইছিল যে বডিটার আসল পরিচয় কী। কোনোভাবেই আসল পরিচয় জানতে পারে না পুলিশ। পুলিশ এবার ধীরে ধীরে ব্যাপারটাকে ভুলে গেছিল, আর এই যে কেসটা, এটার ফাইলটাও বন্ধ হয়ে গেছিল। 10 মাস কেটে যায়। পুলিশ এবার ঠিক করে যে মর্গে বডিটা রাখার দরকার নেই, এবার অন্তিম সংস্কার করে দিতে হবে। তো সব রিপোর্টগুলো ঠিকমতো সংরক্ষিত রেখে অন্তিম সংস্কার করে দেওয়া হয়। এবার 10 মাস পরে ডেটটা ছিল 8 সেপ্টেম্বর 2019। উত্তরাখণ্ডের দেরাদুন পুলিশের একটা টিম নিজেদের গাড়ি নিয়ে ওই সিকার এলাকার যে পুলিশ স্টেশন সেখানে আসে। আসার পর তারা একটা ফটো দেখায় পুলিশ স্টেশনে, দেখিয়ে বলে একটা মার্ডার করে এই পালিয়ে গেছে, আমরা খুঁজতে এসেছি, আমাদের কাছে খবর আছে যে এই দিকে সে আছে। পরে পুলিশ টিমকে ফটোটা দেখানো হয়। তো পুলিশ টিমের বিশেষ কেউ না চিনতে পারলেও একজন ফটোটা দেখা মাত্রই চিনে ফেলেছিল। বলে 10 মাস আগে যে ডেড বডিটা আমরা হাইওয়ের পাশে পেয়েছিলাম, সেই মানুষটা মনে হচ্ছে এই যে ফটোটা তারই ছিল। কথাটা শোনা মাত্র অন্য পুলিশরাও ভালোভাবে দেখে ফটোটা, ফাইল বের করা হয়, ভিডিওগ্রাফি হয়েছিল, ফটোগ্রাফি যে করা হয়েছিল সেই সমস্ত ফটোগুলো বের হয় যখন, তখন সবাই মিলে দেখে, যে পুলিশ টিমটা এসছিল তারাও দেখে, দেখে বুঝতে পারে হ্যাঁ সত্যিই তাই, যে ফটোটা নিয়ে পুলিশ খুঁজতে এসছে আসলে যে ডেড বডিটা পাওয়া গেছিলো ওটা তারই।
তো যে টিমটা এসেছিল তাকে খুঁজতে, তারা বলে এই ছেলেটার নাম হচ্ছে অজয়। তো অজয় একটা মার্ডার করে চলে এসছে, একটা মেয়েকে অজয় মেরে ফেলেছে। মেয়েটার নাম হচ্ছে কামনা। সে তার একটা দাদা সম্পর্কে হয়, তার বউ ছিল, মানে বৌদিকে মার্ডার করে এই ছেলেটা চলে এসছে, সেই জন্য উত্তরাখণ্ডের পুলিশ তাকে খুঁজতে এসেছিল। এবার পুলিশ যখন জানতে পারে যে ছেলেটার বডিটা পাওয়া গেছিলো 6 নভেম্বর, পুলিশ এবার একটা ব্যাপার শুনে অবাক হয়। যে ডেটে অজয়ের ডেড বডি পাওয়া গেছিলো তার থেকে প্রায় 9 মাস পরে এক মহিলা মারা গেছিলো। অজয় যখন মারাই গেছিলো, তো 9 মাস পরে নিজের বৌদিকে কিভাবে সে মারতে পারে? পুলিশ এবার ব্যাপারটাকে নিয়ে আরও তদন্ত করতে মনস্থ করে আর ফিরে যায় উত্তরাখণ্ডে। পুলিশ তদন্ত শুরু করে। তারপরে যে গল্পটা সামনে আসে সেটা ছিল একদম অবাক করা, একদম অন্যরকম। গল্পটা হচ্ছে যে অজয় মারা গেছে সে আসলে একজন ড্রাগ অ্যাডিক্ট। সে ড্রাগস নিয়ে নেশার ঘোরে ঝগড়া করতে করতে নিজের একটা বন্ধুকে মেরে ফেলেছিল। মেরে ফেলার পরে সে জেলে গেছিলো। জেলে যাওয়ার পরে বেলে সে ছাড়া পেয়ে বাইরে ছিল। কিন্তু অজয়ের বাড়ির লোকজনরা খুব বিরক্ত হয়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে অজয়ের জন্য অজয়ের ফ্যামিলির মাথা নিচু হয়ে যাচ্ছিল। সেই জন্য তারা অজয়কে বাড়ি থেকে বের করে দেয়। অজয় কোথায় আছে, কেমন আছে, তারা আর খোঁজ নিচ্ছিল না। অজয় ঘুরে ঘুরে এদিক ওদিক বেড়াচ্ছিল। অজয়ের একটা মামার ছেলে ছিল, তার নাম ছিল অশোক। সে উত্তরাখণ্ডে ইঞ্জিনিয়ারের কাজ করত। সে উত্তরাখণ্ডে একাই থাকতো। অজয় আর অশোক দুজনের মধ্যে খুব ভালো সম্পর্ক ছিল। ছোট থেকে তারা একসাথে মানুষ হয়েছিল, দুজন দুজনের খুব ভালো বন্ধু ছিল। অশোক যে বাড়িতে থাকতো তার পাশেই একটা বিউটি পার্লার ছিল। সে বিউটি পার্লারের যে মালকিন তার নাম ছিল কামনা। তো কামনার সাথে অশোকের প্রেমের একটা সম্পর্ক শুরু হয়। তারপরে দুজনে রেজিস্ট্রি ম্যারেজ করেছিল। তারপরে তাদের একটা মেয়েও হয়েছিল। সংসার বেশ ভালোই চলছিল। কামনা বিউটি পার্লারটাকে আরও একটু বড় করার জন্য সে একটা ব্যাংক থেকে লোন নিয়েছিল 50 লাখ টাকা। আর সেই ব্যাংক থেকেই তার হাজব্যান্ড 20 লাখ টাকা লোন নিয়েছিল। মোট 70 লাখ টাকা লোন নিয়ে ইঞ্জিনিয়ার অশোক সে চাইছিল নিজের অন্য কোনো একটা ব্যবসা খুলতে। অশোক কিন্তু লোনটা নিয়েছিল। লোন নেওয়ার পরে তার মনে নিজের বউয়ের প্রতি একটা সন্দেহ তৈরি হয়। তার মনে হচ্ছিল যে লোনের ব্যবস্থা করেছে যে এজেন্ট, সেই এজেন্টের সাথে তার বউ কামনা, তাদের একটা কোনো সম্পর্ক তৈরি হয়েছে। কারণ তারা সব সময় লম্বা লম্বা টাইম ফোনে কথা বলতো, দুজন একসাথে দেখাও করতো। ব্যাপারটা অশোকের একদম ভালো লাগছিল না।
অশোক নিজের মনে মনে একটা প্ল্যানিং করে। সে চাইছিল নিজের বউ কামনাকে মেরে ফেলবে, কিন্তু মেরে ফেললে সে ধরাও পড়ে যাবে। সেই জন্য সে প্রায় 10 মাস ধরে একটা প্ল্যানিং করছিল যে কামনাকে মেরে ফেলতে হবে, কিন্তু এমন কিভাবে মারা যাবে যে সে ধরা পড়বে না বা তার উপর কোনো সন্দেহ হবে না। সেই জন্য সে প্রচুর ক্রাইম স্টোরি দেখে, টিভিতে বিভিন্ন ক্রাইমের সিনেমা দেখে, সিরিজ দেখে, অনেক ক্রাইম সম্বন্ধিত বই পড়ে। এই সমস্ত দেখে সে নিজের মনে মনে কিভাবে নিজের স্ত্রীকে মারবে সেই জন্য একটা প্ল্যান করে আর একটা স্ক্রিপ্ট তৈরি করে। সেই অনুসারে সে পরপর পরপর কাজ করবে। সেই জন্য সে নিজের পিসির ছেলে অজয়ের কথা তার মনে পড়ে। অজয়, যার কথা আমি আগেই বলেছি, যে ড্রাগ অ্যাডিক্ট, যার ডেড বডি পাওয়া গেছে। তো অশোক নিজের ভাই অজয়কে নিজের কাছে ডাকে, কারণ সে জানতো যে অজয় একটা মার্ডার কেসের আসামি আর তাকে তার বাড়ির লোকরা বের করে দিয়েছে। অজয়কে ডাকে, নিজের বাড়িতে এনে রাখে আর নিজের স্ত্রীকে বলে যে আমাদের সাথে এবার থেকে অজয় থাকবে। অজয় থাকতে শুরু করে। এই ব্যাপারটা অশোকের স্ত্রী মানে অজয়ের যে বৌদি, তার একদম ভালো লাগছিল না। কিন্তু অজয়, তার বাড়ির লোকরা যেহেতু তাকে বের করে দিয়েছে, অশোক তার ছোটোবেলার বন্ধু, আবার তার পিসির ছেলে, সেই জন্য সে তার বাড়িতে থাকছিল। কিন্তু তার ভালো লাগছিল না। সে বারবার নিজের ভাই অশোককে বলে যে আমার জন্য একটা তুই চাকরি দেখে দে। অশোক কিন্তু মনে মনে নিজের স্ত্রীকে মারার যে প্ল্যানিং করেছিল, সেই প্ল্যানিংয়ের সময় সে এটাও ভেবেছিল যে তাদের ওপরে যে লোনটা রয়েছে, তার স্ত্রী যে 50 লাখ টাকা লোন নিয়েছে, তার স্ত্রী যদি মারা যায় তাহলে লোনটাও মাফ হয়ে যাবে। সেই প্ল্যানের জন্যই কিন্তু সে নিজের বাড়িতে অজয়কে ডেকেছিল। তারপরে একদিন অজয়ের সাথে অজয়ের বৌদি মানে কামনা খুব ঝগড়া হয়। ঝগড়া হওয়ার পরে অশোক বলে অজয়কে যে তুই চলে যা, অন্য কোনো জায়গায় ভাড়া নিয়ে থাক, আমি তোর খাবার খরচ, তোর ভাড়া সব দিয়ে দেবো, কিন্তু তুই এখন আপাতত তোর বৌদি রেগে আছে, তুই এখান থেকে যা। তো অশোকের কথায় অজয় চলে যায়, পাশেই একটা ঘরে ভাড়া নিয়ে থাকতে শুরু করে। আর পাড়া প্রতিবেশী সবাই আর কামনার যে বাপের বাড়ির লোকজন, তারাও সবাই জেনেছিল যে কামনার সাথে অজয়ের ঝগড়া হয়েছে। এবার নভেম্বর মাসে অশোকের বার্থডে ছিল। অশোক নিজের জন্মদিনে নিজের তিনটে বন্ধুকে ডাকে আর ডাকে অজয়কে। অজয় আসে, তিন বন্ধুও ছিল, সবাই মিলে ড্রিঙ্ক করে। কিন্তু অজয়কে খুব বেশি ইচ্ছা করে ড্রিঙ্ক করানো হয়। ড্রিঙ্ক করানোর পর অজয়কে অশোক বলে যে তোর জন্য রাজস্থানের সিকার এলাকায় আমি একটা চাকরি ঠিক করেছি, তুই আজকে চলে যা। তো সে বলে হ্যাঁ, সে খুব খুশি হয়, সে চলে যাবে। কিন্তু বলে যে আমার এই তিন বন্ধু, এদেরও বাড়ি ওদিকেই, তো এদের গাড়িতে তুই চলে যা। আর বন্ধুদের সাথে আগেই প্ল্যানিং করেছিল অশোক যে তাকে ওই এলাকায় নিয়ে গিয়ে মেরে ফেলতে হবে। তারা কিন্তু নিজেদের গাড়িতে তাকে বসিয়ে নিয়ে যায়। আর সেই বেশ অনেকটা যাওয়ার পরে যখন ওই হাইওয়েতে যায়, তো প্ল্যান মোতাবিক, এগুলো সব প্ল্যানের অংশ, তো তাকে শ্বাসরোধ করে তার কাছ থেকে মোবাইল বা তার কোনো I card কিচ্ছু তার কাছে ছিল না, তাকে মেরে আর ফেলে দিয়ে চলে আসে। পুলিশ পরে বডিটা পায়। আর তারপরে কি ঘটনা ঘটেছিল এটা আমি একদম শুরুতেই বলেছি। 2018-তে অজয়কে মেরে ফেলা হয়েছিল। এবার অনেক কমাস কেটে গেছে। 29 আগস্ট 2019 রাত্রেবেলায় 11:30টার সময়, রাত্রেবেলায় ডিনারের পরে কামনা নিজের কিচেনে ছিল, সেই সময় তার মাথায় খুব কাছ থেকে দুটো গুলি করা হয়। আর কামনার যে হাজব্যান্ড, তার কাঁধে গুলি লাগে, সে ওখানেই পড়েছিল। প্রতিবেশীরা পুলিশকে খবর দেয়, পুলিশ চলে আসে। পুলিশকে অজয়ের দাদা অশোক বলেছিল যে আমার স্ত্রী আমার পিসির ছেলে, যে একজন ড্রাগ অ্যাডিক্ট, যে একজনকে মার্ডার করেছিল, তাকে আমি নিজের বাড়িতে রেখেছিলাম বলে আমার স্ত্রী খুব রেগেছিল, পছন্দ করতো না, সব সময় বিরক্ত হতো। সে ঝগড়া করে আমার ভাইকে আমার বাড়ি থেকে বের করে দিয়েছিল, আমার ভাই বেরিয়ে চলে গেছিল। কিন্তু ঘটনার দিন মানে রাত্রেবেলায় সে রেগে হাতে পিস্তল নিয়ে এসছিল, আসার পরে আমার স্ত্রীকে গুলি করে। আমি আটকাতে গেছিলাম, আমার কাঁধেও গুলি করে, আমি অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম। সে বলে আমি স্বচক্ষে দেখেছি যে আমার পিসতুতো ভাই অজয়, সে আমার স্ত্রীকে গুলি করেছে। আর তাদের মেয়ে ছিল একটা ছোট, এতই ছোট ছিল, সে ব্যাপারগুলোর ব্যাপারে কিছু দেখলেও সে বলার মতো বড় হয়নি। এবার পুলিশ এই ঘটনার পর খুঁজতে শুরু করেছিল অজয়কে। অজয়কে খুঁজতে খুঁজতে গিয়ে তারা কিন্তু সিকার এলাকার পুলিশ স্টেশনে তার খোঁজ পেয়ে যায়। এবার যখন পুলিশ পুরো ব্যাপারটা বুঝতে পারে, পুলিশ বুঝেছিল যে কোনো না কোনোভাবে এই ঘটনায় অশোক জড়িয়ে আছে। এই পর্যন্ত কিন্তু কোনো সন্দেহই হয়নি অশোকের ওপরে। কিন্তু যখন জানা যায় যে অনেক আগেই অজয় মারা গেছে, আর পরে সে বলছে যে তার স্ত্রীকে তার ভাই অজয় এসে মেরেছে, যেহেতু সে আগেও একটা মার্ডার করেছে, সে আবারও তার বউকে মার্ডার করেছে। পুলিশ কিন্তু এবার কল ডিটেল বের করে। কল ডিটেল যখন বের করে, কল ডিটেল চেক করার পরে দেখে যে সময় অজয়ের বডিটা পাওয়া গেছিলো সেই সময় কিন্তু তিনজন বন্ধু, যেটা নাকি স্কুলের বন্ধু ছিল অশোকের, সেই সময়টাতে এক মাস মতো খুব ঘন ঘন অশোকের সাথে তার বন্ধুদের কথা হতো ফোন কলে। কিন্তু যখন অশোকের স্ত্রী মারা গেছে, তারপরে এত কাছের তিনজন বন্ধু, তাহলে এমন কি বন্ধুত্ব যে স্ত্রী মারা যাওয়ার পরে তারা দেখা তো করলোই না, তারপর থেকে তাদের কোনোদিন ফোন কলও এলো না। এই ব্যাপারটা পুলিশের সন্দেহ বাড়াচ্ছিল। পুলিশ এবার ওই তিনজন বন্ধুর মধ্যে দুজনকে পায়, দুজনকে অ্যারেস্ট করে নিয়ে চলে আসে। আর পুলিশ তাদেরকে বলে যে তোমরা যে অশোকের স্ত্রীকে মার্ডার করেছো সেটা আমরা জেনে ফেলেছি। এবার দুজন চমকে ওঠে। তারা বলে না, তারা অশোকের স্ত্রীকে মারেনি, তারা অশোকের ভাই অজয়কে শ্বাসরোধ করে মেরেছিল, সেটাও অশোক তাদেরকে বলেছিল, তাদের সাথে অজয়ের কোনো শত্রুতা নেই। এবার পুলিশের সামনে পুরো ব্যাপারটা আসে। সেই দুজন বলে, অশোককে অ্যারেস্ট করা হয়। অশোক সমস্ত গল্পটা বলে। নিজের স্ত্রীর ওপর সন্দেহ করতে করতে এতটা রাগ হয়েছিল তার, সে ঠিক করেছিল স্ত্রীকে মেরে ফেলবে, আর তার দায়টা নিজের ড্রাগ অ্যাডিক্ট, নিজের একজন মার্ডারের আসামি ভাই। নিজের স্ত্রীকে মারার প্ল্যানিং করার সময় অশোক নিজের পিসতুতো ভাই অজয়কে বেছে নিয়েছিল, কারণ তার মনে হয়েছিল অজয়ের বাড়ির লোকেরা অজয়কে বাড়ি থেকে বের করে দিয়েছে, অজয়ের ব্যাপারে কোনো খোঁজ খবরও তারা রাখে না। তাই জন্য অজয়ের ওপর যদি এই দোষটা চাপানো যায় তাহলে হয়তো কোনো দিন কেউ অজয়কে খুঁজবেও না, আর পুলিশ খুঁজতে থাকবে, অজয়কে খুঁজেও পাবে না। সে কিন্তু খুব সুন্দর করে প্ল্যানিং করেছিল, কিন্তু সময় ম্যানেজমেন্টটা ঠিক করতে পারেনি, তাই জন্য তাকে ধরা পড়তে হয়। এখন সে আর তার তিনজন বন্ধু তারা জেলেই রয়েছে।